সুবর্ণরেখার তীরে বেলে মাটি। এ মাটিতে অন্যান্য ফসল তেমন হয় না, তবে এই মাটি বাদাম চাষের জন্য উপযোগী। কম খরচে দ্বিগুণ ফলন। সরকারিভাবে উন্নত প্রজাতির বাদাম বীজ চাষ করে সংসারে স্বাচ্ছল্য এসেছে গোপীবল্লভপুরের কৃষকদের। সুবর্ণরেখার পাড়ে উৎপাদন ভালো হওয়াতে এই চাষে ঝুঁকছেন কৃষকরা। বর্তমানে বিকল্প চাষ বাড়ানোর জন্য চাষিদের উৎসাহ দেওয়া হচ্ছে। রাজ্যের বিভিন্ন এলাকায় বিকল্প চাষে লিপ্ত হচ্ছেন চাষিরা। বাদাম চাষেও লক্ষ্মী লাভ হচ্ছে জঙ্গলমহলের কৃষকদের।
ডাইভার্সিফাইড ক্রপিং প্রোগ্রাম স্কিমে বা National Mission for Edible Oil স্কিমে আমাদের বাদাম চাষ হয়ে থাকে। তো আমরা সরকারিভাবে এই দুটো স্কিমে আমরা গোপীবল্লভপুর ওয়ান ব্লকে আমরা বিকল্প চাষ হিসাবে আমরা বাদামের বীজ দিয়ে থাকি। তো বেশ ভালো লাভজনক এবং এই বাদামের আজকের ডেটের হারভেস্টিং প্রাইস কিন্তু 45 থেকে 47 টাকা কিলো। 350 টাকা হলো আমাদের খরচ হয়, তাহলে সেক্ষেত্রে 45 টাকা কি 47 টাকা দিয়ে যদি আমরা ডেসিমালে 18 কেজি থেকে 20 কেজি বাদাম পাই, তাহলে কিন্তু লাভ যথেষ্ট ভালো।
জঙ্গলমহলের আবহাওয়া চরম প্রকৃতির। এই আবহাওয়াতেই বাদামে ফুল আসে। গোপীবল্লভপুরের বাদাম এখন ছড়িয়ে পড়ছে ভিন রাজ্যে, মিলছে ভালো দামও। কৃষি দফতরের কাছ থেকে মিলছে কাদরি লেপাক্সি বাদামের বীজ। তবে বীজ আরেকটু আগে পেলে সুবিধে হয়।
স্যার, এটা আমাদের সেই যে G5 থেকে এটা খুব ভালো এখন হচ্ছে। হ্যাঁ, কিন্তু আমরা চাইছি এই বীজটা যেমন আর্লিয়ার একটু আসে। এই সময় আমরা খুব মানে ইয়ে হচ্ছি, বৃষ্টি চলে আসছে, এই জন্য এটা চাই আমরা আর একটু যেমন তাড়াতাড়ি আসলে ভালো হয় চাষটা। হ্যাঁ, হ্যাঁ, নষ্ট হচ্ছে, একটা একটা গজা আসছে, হ্যাঁ, মানে অঙ্কুর চলে আসছে।
বৃষ্টি এলেও কি নষ্ট কি হয়েছে?
মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রশাসনিক বৈঠক থেকে উন্মুক্ত জনসভায় কৃষিতে স্বনির্ভর হবার কথা বলেছেন। সেই মতো পশ্চিম মেদিনীপুরে বেড়েছে চীনা বাদামের চাষ। ১ হেক্টর জমিতে ২২ কুইন্টাল পর্যন্ত বাদাম পাওয়া যায়। এই বিকল্প চাষে খুশি কৃষকরা, হাসি ফিরেছে সংসারে। বিদেশ বেরার রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।